ম্যাচ জুড়ে দুর্দান্ত খেললেও শেষ দিকে কিছুটা এলোমেলো BANGLADESH এর দেখা মিলল। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ৫ রান। প্রথম বলে জাকিরের দুর্দান্ত চারের মারে ম্যাচ টাই। গ্যালারিতে তখন জয় উদযাপনের চূড়ান্ত অপেক্ষা। কিন্তু পরের ৩ বলে ২ উইকেট হারিয়ে সব থমকে গিয়েছিল যেন। যদিও বিপদ আর বাড়তে দেননি নাসুম। স্নায়ুচাপ জয় করে সিঙ্গেল নিয়েই দলের জয় নিশ্চিত করেন। শ্রীলঙ্কার বিপক্ষে ৪ উইকেটে জয় সুপার ফোর শুরু করল BANGLADESH. ম্যাচ শেষে পুরস্কার বিতরণী পর্বে BANGLADESH এর অধিনায়ক liton Das বেশ কয়েকজনকে নিয়ে কথা বলেছেন, যাদের ভূমিকা ছিল অনবদ্য এই জয়ে। শুরুতে ব্যাটিং ইউনিটকে নিয়ে লিটন বলেন, এশিয়া কাপের আগে আমরা কয়েকটি সিরিজ খেলেছিলাম, সেখানে লক্ষ্য তাড়া করে জিতেছি। তাই জানতাম আমাদের ব্যাটিং ইউনিট ভালো অবস্থায় আছে। টসে হেরে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে ছিলেন লঙ্কান ব্যাটাররা। তবে বল হাতে কার্যকর ভূমিকা দেখা গেছে মুস্তাফিজকে। ৪ ওভারে মাত্র ২০ রান দিয়ে ৩ উইকেট শিকার করেছে। তাকে নিয়ে লিটন বলেন, আমরা জানি মুস্তাফিজ কতটা কার্যকর, উইকেটটাও দারুণ ছিল। মুস্তাফিজ আর তাসকিন ১৯তম ও ২০তম ওভারে ম্যাচের চিত্র পাল্টে দেয়। একসময় মনে হচ্ছিল স্কোর ১৯০ হবে।